সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আমরা বর্তমান পরিস্থিতি নিয়ে একটু আলোচনা করছিলাম যে যে গ্রহ সন্নিবেশ, গ্রহ সঞ্চার আসন্ন এবং সাত দিনের মধ্যে চারটে গ্রহর মুভমেন্ট, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। চারটে গ্রহর মধ্যে বৃহস্পতির মতো মেজর প্ল্যানেট আর তার সঙ্গে মঙ্গল, বুধ, শুক্র, যে তিনটে গ্রহ আমাদের ইনার প্ল্যানেটস, ডাইরেক্টলি মনকে নিয়ন্ত্রণ করে, প্রভাব বিস্তার করে মনের উপর। তো আগামী ছাব্বিশে অগস্ট মঙ্গলের যে সঞ্চার আছে, এই সঞ্চার অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে বর্তমান পরিস্থিতির প্রেক্ষিতে। এই সঞ্চার অক্টোবরের কুড়ি তারিখ অবধি থাকবে। অক্টোবরের কুড়ি তারিখ মঙ্গল মিথুন রাশি অতিক্রম করে কর্কটে নিচ অবস্থানে সঞ্চার করবে। তো আগামী ছাব্বিশে আগস্ট মঙ্গল বৃষ রাশি থেকে মিথুন রাশিতে সঞ্চার করবে। যে মিথুন রাশিতে আমরা জানি বুধের আধিপত্য, বুধ তার অধিপতি গ্রহ, এবং সেই বুধ বক্রগতিতে অলরেডি বাইশে অগস্ট কর্কট রাশিতে প্রবেশ করে যাবে গণ্ডন্ত ক্ষেত্র ক্রস করে। তো এটা নিয়ে আজকে আমরা একটু জেনারেল আলোচনা করব যে এই বর্তমানে কর্কটে বুধ বক্রী, মঙ্গল বুধের ঘরে প্রবেশ করছে, এর জেনারেল রেপারকাশন, প্রভাব, ইম্প্যাক্ট, ইনফ্লুয়েন্স কী হতে পারে। তার আগে আমি আপনাদের একটু অনুরোধ করব যে এই বুধ বক্রী, এই যে এক ইঞ্চির একটা বুলেট মানুষের শরীরকে ভেদ করে ন্যানো সেকেন্ডের মধ্যে মৃত্যু প্রদান করতে পারে, এইরকম ছোট বালক গ্রহ বুধ পাঁচই অগস্ট যে বক্রগতিতে প্রবেশ করেছে, এই বক্রগতির বুধ গণ্ডন্ত নক্ষত্র, গণ্ডন্ত ফেজ এরিয়া ক্রস করবে। এই নিয়ে আমি তিনটে ভিডিও আপলোড করেছিলাম, সাতাশ, আঠাশ আর একত্রিশে জুলাই। আপনাদের সকলকে আমি একটু অনুরোধ করব যে আবার ওই তিনটে ভিডিও আপনারা একটু দেখুন, কারণ ওই তিনটে ভিডিওর মধ্যে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করা ছিল, যেখানে বলা হয়েছিল যে উনিশে অগস্ট থেকে উনত্রিশে অগস্ট যে ফেজটা জাস্ট শুরু হয়েছে, যে উনিশে অগস্ট থেকে উনত্রিশে অগস্ট যে ফেজের মধ্যে বাইশ তারিখ বুধ ব্যাকওয়ার্ড ট্রানজিট করবে বক্রগতিতে, অতি বক্রী হবে। এই ফেজে মানুষের মধ্যে একটা প্রতিবাদী মানসিকতা, রিবেলিয়াস মুড আসবে। মানুষের মধ্যে সংগ্রাম করার, সংঘর্ষ করার, কমব্যাট করার, যুদ্ধ করার একটা মানসিকতা, একটা শক্তি থাকবে এবং একটা সে ইন্ডিপেন্ডেন্স চাইবে, সে স্বাধীনতা চাইবে, তার একটা নিজস্ব অ্যাসারশন চাইবে, নিজের ইন্ডিভিজুয়াল আইডেন্টিটির একটা অ্যাক্টিভেশন হবে এবং মানুষের মধ্যে একটা বিশেষভাবে প্রতিবাদী মানসিকতা, বিদ্রোহ করার রিবেলিয়াস মুড, কমব্যাটিভ রিবেলিয়াস মুডটা জাগ্রত হবে এই নাইনটিন্থ অগাস্ট থেকে টোয়েন্টি নাইনথ অগাস্ট। এই বিষয়টা কিন্তু আমরা আলোচনা করেছিলাম। তো তার আগে ছিল পাঁচই অগস্ট থেকে নাইনটিন্থ অগস্ট যে ফার্স্ট রেট্রোর ফেজটা, তখন বলা হয়েছিল যে এপিমেথিয়ান রেট্রো মার্কিউরি একটা খুব গভীরের ডিসস্যাটিসফ্যাকশন, খুব একটা মনে অসন্তোষ এবং সেখান থেকে সব কিছুকে পরিবর্তন করার, soul discontent, break new ground, এই এক্স্যাক্ট ভাষাগুলো ব্যবহার করেছিলাম। তো আমরা ফিফথ অগস্ট থেকে নানান রকম রাজনৈতিক একটা গোলযোগ, টার্বুলেন্স আমরা দেখছি। আমরা আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশে তো দিনের দিন দেখেছি, তারপর আমাদের ভারতবর্ষে বা আমাদের রাজ্যে এই পরিস্থিতি। এবার এই ছাব্বিশে আগস্ট মঙ্গল যখন মিথুনে প্রবেশ করবে, তখন মিথুন সাইনটা কি? জেমিনি হচ্ছে the third house, পরাক্রম। আচ্ছা, পরাক্রমটা কি? পরাক্রমটা হচ্ছে ইন্টেলেকচুয়াল, সেটা মাসেলের পরাক্রম নয়, শারীরিক দৈহিক নয়। তো থিঙ্কার, যে একটা কথা আছে না যে pen is mightier than the sword. তো মনের মধ্যে, মানুষের মনের মধ্যে একটা মোটিভেশনাল বুস্ট আর একটা স্টিমুলেশন আসবে, কারণ সেখানে মঙ্গলের মতো এনার্জির প্ল্যানেট প্রবেশ করবে। মাইন্ড আর ইন্টালেক্ট, মার্কিউরির ঘর, সেখানে মঙ্গলের একটা এনার্জি, একটা থ্রাস্ট। তো মানুষের মন স্টিমুলেটেড হবে, মোটিভেটেড হবে, প্রেরণা প্রাপ্ত হবে, অনুপ্রাণিত হবে এবং একটা এই জেমিনি সাইনটাকে বলাই হয় সেরিব্রাল সাইন, একেবারে মেন্টাল, মানুষের মনের একটা বিশেষ প্রভাব সেখানে। যাদের জেমিনাইতে মিথুনে অনেক গ্রহ থাকে বা এমনি মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ খুব থিঙ্কিং পারসনস হয়, এমনিতেই তাদের ওভার থিঙ্কিংয়ের একটা প্রবণতা থাকে। তো এই যে সেরিব্রাল সাইন অফ জেমিনাই, এখানে এই প্যাশন, কমব্যাট, একটা উত্তেজনা, উদ্দীপনা, একটা উগ্রতা, অ্যাকশন, ডিজায়ার, এই সমস্ত কিছু কিন্তু মনের মধ্যে জাগ্রত হবে, অ্যাক্টিভেটেড হবে ইন জেনারেল। তো এই কারণে মঙ্গল আমাদের সেই সাহস দেবে, সেই পরাক্রম যোগাবে, আমাদের সেই বাহুবলী করে তুলবে, যাতে মানুষ নিজেকে জাহির করা, অ্যাসার্ট করা, নিজের যে আধিপত্য, যে কর্তৃত্ব, সেটাকে জাহির করা, নানান রকম দ্বন্দ্বকে হ্যান্ডেল করা এবং খুব সাহসী বোল্ড স্টেপস নিতে পারবে মানুষ। কারণ বাঘের যে ভয়টা, সেটা বনের বাঘ এর চেয়ে মনের বাঘটা বেশি ভয়ঙ্কর। মানুষের মন যদি সাহসী হয়, মনে যদি একটা কারেজ আসে, তখন মানুষ অনেক কিছু করতে পারে। তো এই মঙ্গল কিন্তু মিথুন রাশিতে ছাব্বিশে আগস্ট প্রবেশ করে মানুষকে একটা তাড়না প্রদান করবে, will push people, যে তারা একটা তাদের মধ্যে একাগ্রতা বৃদ্ধি পাবে এবং সমষ্টিগতভাবে দলবদ্ধ হয়ে, এক তো আমরা মৃগশিরা নক্ষত্রের ডাবল অ্যাক্টিভেশন পাচ্ছি, কারণ বৃহস্পতিও মৃগশিরা, মঙ্গলও মৃগশিরায়। মৃগশিরা নক্ষত্রের অধিপতি গ্রহ মঙ্গল, সে মৃগশিরায় নিজের নক্ষত্রে নক্ষত্রকে অ্যাক্টিভেট করছে। বৃহস্পতির মতো বিস্তারের এনার্জি, এক্সপ্যান্সিভ এনার্জি মৃগশিরাকে অ্যাক্টিভেট করছে। সুতরাং ওই যে দলবদ্ধ হয়ে হরিণ মৃগ যে দলবদ্ধ হয়ে চলে, সেই দলবদ্ধ হয়ে গ্রুপ মব মুভমেন্ট কিন্তু বিশেষভাবে বৃদ্ধি পাবে এবং সেখানে কালেকটিভ রেসপন্স, শেয়ার্ড সেন্টিমেন্টস, বহু মানুষের কমন ফিলিং। মিথুন রাশি এয়ার সাইন, বায়ু, কমিউনিকেশন, সংযুক্ত হওয়া, এক একত্র হওয়া, এবং টুইন্স মানে ক্রাউড, মাল্টিটিউড, একাধিক মানুষ, এই জায়গাগুলোকে কিন্তু আমরা আশা করতে পারি যে এই মানুষের মধ্যে একটা সাহসিকতা বৃদ্ধি পাবে, সেখান থেকে মানুষের মেন্টাল একটা স্টিমুলেশন প্রাপ্ত হয়ে খুব দ্রুত মুভমেন্ট, র্যাপিড মুভমেন্ট হবে এবং সেখানে কমিউনিকেশন, যে স্পিচ, বাক, সেখানে একটা জোরালো, একটা বিশেষ জোরালো, একটা খুব স্ট্রং, শক্তিশালী একটা মুভমেন্ট, যার মধ্যে মানুষের মনের ভাবনা চিন্তা একটা প্রকাশ পাবে তার বচনের মাধ্যমে, তার বাকশক্তির মাধ্যমে, এবং সেখানে একটা সাধারণভাবে যতটা মানুষের মধ্যে চিত্ত চাঞ্চল্য থাকে তার চেয়ে অনেক বেশি মোর রেস্টলেস দ্যান নর্মাল কিন্তু একটা সিচুয়েশন হবে। কারণ বৃষ আর মিথুন দুটো রাশির মৃগশিরা এনার্জি কিন্তু অ্যাক্টিভেটেড হয়ে যাচ্ছে। মিথুন রাশি third house, environment, curiosity, learning, নলেজের জিজ্ঞাসা। তো মানুষের মধ্যে প্রশ্ন জাগবে মনে, মানুষ জানতে চাইবে। আন্দোলন যে কারণে হচ্ছে, যে জানবার কি সত্য কি, এই যে জানবার যে জিজ্ঞাসা, সেই জিজ্ঞাসাকে আরও জোরালো করবে মঙ্গলের উপস্থিতি। তো মানুষের মধ্যে এই মঙ্গলের যে তাড়না, মঙ্গলের যে শক্তি, এবং মঙ্গল সেখানে মঙ্গল রাগ, ক্রোধ, বিস্ফোরণ, আক্রোশ, তো এই মঙ্গলের বৈশিষ্ট্যগুলো, ক্যারেক্টারিস্টিক্সগুলো একটা স্ফুরণ হওয়ার সম্ভাবনা আছে। বিশেষভাবে জনরোষ বৃদ্ধি হওয়ার একটা সম্ভাবনা। এবং আগের ভিডিওতে আমি আলোচনা করেছি যে এই সাত দিনের মধ্যে চার চারটে গ্রহ, তাদের যে মুভমেন্ট, এটা বিশেষভাবে ইম্পর্ট্যান্ট। মঙ্গল সেনাপতি, যুদ্ধ, সংগ্রাম, সংঘর্ষর লিডার, সে তৃতীয়ভাবে যাচ্ছে। সমস্ত মানুষের মধ্যে কালেকটিভলি খুব সাধারণ নিরীহ মানুষের মধ্যেও একটা সেনাপতি যুদ্ধের ভাব, মনোভাব তৈরি হবে। রিভোল্ট, রেভলিউশন, রিবেলিয়ন, প্রতিবাদ, এই জায়গাটার কিন্তু একটা বিশেষ অ্যাক্টিভেশন হবে। এবং এর মধ্যে আমরা জানি বুধের কি অবস্থান। বুধ নাইনটিন্থ জুলাই সিংহ রাশিতে প্রবেশ করেছিল কর্কট থেকে গণ্ডন্ত ক্রস করে। সেই বুধ বক্রী অবস্থায় গণ্ডন্ত ক্রস করছে, ডেট হচ্ছে বাইশে অগস্ট। তারপর বুধ উনত্রিশে অগস্ট মার্গী হওয়ার পর আবার গণ্ডন্ত ক্রস করবে ফোর্থ সেপ্টেম্বর, যখন সে সিংহে পুনরায় প্রবেশ করবে এবং সিংহ রাশিতে বুধের অবস্থান থাকবে টোয়েন্টি থার্ড সেপ্টেম্বর অবধি। তো ফোর্থ সেপ্টেম্বর বুধ আবার সিংহতে প্রবেশ করবে কর্কট থেকে, কর্কট থেকে উনত্রিশে অগস্ট মুভ করে ফোর্থ সেপ্টেম্বর, উনত্রিশে অগস্ট মার্গী হয়ে ফোর্থ সেপ্টেম্বর সে ক্রস করবে এবং টোয়েন্টি থার্ড সেপ্টেম্বর অবধি সিংহ রাশিতে থাকবে। তো এখন যে গ্রহ অবস্থান পরিস্থিতি দেখা যাচ্ছে, টোয়েন্টি নাইনথ অগাস্ট অবধি বুধের যে বক্রী অবস্থান এবং বুধের অশ্লেষা নক্ষত্রে গণ্ডন্তে অবস্থান, তার সঙ্গে বুধের ঘরেই মঙ্গলের সঞ্চার, এটা কিন্তু সব রকম বিদ্রোহ, প্রতিবাদ, রিবেলিয়ন, মুভমেন্ট, আন্দোলনকে একটা বিশেষ মাত্রায় নিয়ে যাবে। অনেক রকম হিংসাত্মক ভায়োলেন্ট ভায়োলেন্সের দৃশ্য আমরা হয়তো দেখতে পারি, যেটা একেবারেই কাম্য নয়। এবং নানান রকম এই মঙ্গলের কারণে যে ভায়োলেন্ট ইনসিডেন্টস হয়, যে হত্যাকাণ্ড হয়, এই সমস্ত বিষয়গুলো কিন্তু আমাদের একটা এক্সপেকটেশনের মধ্যে রাখতে হবে। আপনাদের সকলকে আমি একটা নিজেদের নিরাপত্তা সুরক্ষার জন্য সজাগ থাকা সাবধান থাকার অনুরোধ করব। আমি আগের ভিডিওতে আপনাদের কিছু মন্ত্র সাধনাও দিয়েছি, এটা অবশ্যই আপনারা ফলো করবেন। রাস্তাঘাটে বেরোতে সাবধানতা, খবর নিয়ে, খোঁজ নিয়ে বেরোবেন, কখন কোথায় কবে কি পরিস্থিতি থাকছে, ট্রাফিক কন্ডিশন, কারণ এই পরিস্থিতি কিন্তু বিশেষভাবে একটা ক্রিটিক্যাল হতে চলেছে। তার সঙ্গে মঙ্গলের ট্রানজিটের আগে পঁচিশে আগস্ট শুক্রের ট্রানজিট হবে, শুক্র নিচস্থ হবে, কেতুযুক্ত হবে এবং কোথায় হবে? সেই বুধের ঘরে। বুধের যে দুখানা ঘর, একটা ঘরে মঙ্গল প্রবেশ করবে, একটা ঘরে শুক্র প্রবেশ করবে। এবং শুক্র মঙ্গল এরা সব আমাদের মনকে ডাইরেক্টলি ইনফ্লুয়েন্স করে, দে আর ইনার প্ল্যানেটস। তো আগামী ভিডিওতে আমরা মঙ্গলের এই সঞ্চার মেষ থেকে মীন রাশির উপর কী প্রভাব ফেলবে সেটা নিয়ে আলোচনা করব এবং তার পরবর্তী ভিডিওতে আমরা শুক্রের সঞ্চার নিয়ে আলোচনা করব। কিন্তু বর্তমানে যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে মঙ্গলের এই অগস্টের ছাব্বিশ তারিখে যে মিথুন রাশিতে সঞ্চার, সেটা কিন্তু বর্তমান যে পরিস্থিতি হয়ে আছে সেটাকে কিন্তু ডেফিনেটলি খুব মারাত্মকভাবে একটা এসকালেট করার সম্ভাবনা আমরা এই প্ল্যানেটারি অ্যানালিসিসে, জ্যোতিষ অ্যানালিসিসে কিন্তু দেখতে পাচ্ছি। তার জন্য আমাদের যতটা সাবধান, সজাগ, সচেতন হওয়া সেটা কিন্তু হতে হবে। তার জন্য নেসেসারি প্রস্তুতি আপনারা অবশ্যই নেবেন। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।